নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীর সুস্থ আছে, তো প্রাইভেট থেকে সকালে প্রাইভেট থেকে এসে খাওয়া দাওয়া করছি। তো আজকে তো আবার এক জায়গায় নিমন্ত্রণ যেতে হবে। এদিকে আবার চাচি আসছে, চাচি আসছে প্রায় ঘন্টাখানেক হয়। তো চাচি বাড়িতে বিভিন্ন কাজ টাজ করতেছে। তো যত যত সময় আছে বাড়িতে আমি কিছু কাজ টাজ করবো। তো বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দেখেন আজকে কি করি। চাচি জ্বালানি শুকিয়ে দিতেছে, যাওয়ার সময় জ্বালানি নিয়ে যাব। এই যে শ্যাডো আছে, জ্বালানি শুকিয়ে দিছে।
এইটা ই করে নিয়ে তারপর তাহলে চিকিৎসা তোরা তুই কাছে নিলি, তুই করলি তাহলে আর কিছু লাগবে না, এটা সম্পূর্ণ চিকিৎসা নাম করুন।
এদিকে যে পাতা টাতা আছে, গাছের পাতা শুকিয়ে দিছে, যাওয়ার সময় নিয়ে যাবে।
আবার তো কয় কি এইটা যে টাকা বাড়ান
তো আপনাকে কালকে দেখলাম না কে একজনও?
কালকে তো আসছিলাম আমি সন্ধ্যার দিকে আসছিলাম না কাকা?
কখন? ও, আমি তো চারটার দিকে চারটা দিকে আমি বেরিয়ে যাই, এই জন্য দেখা হয় নাই।
এসে কাকার সাথে কথাবার্তা বললে, কাকার সাথে কথাবার্তা বললে আপনার নাম জিগাইলাম,
এইবার দিন চাইছিলেন বৃহস্পতিবার দিন আইলেন সাইকেল নিয়ে,
না, ডেলি আসে, কিন্তু কালকে দেখা হয় নাই।
তাই তো কই যা বিয়ের বৃহস্পতিবার দিন আমি
এখন আপনার ভুল বেঁধে হইলে বাদে মাপ সাপ করে দিয়ে আমরা চলে যাব।
ই নিবেন, লাকড়ি নিবেন তাহলে
কি না, আমার এই জায়গা থেকে অবসর
অবসর। ও, তো না আপনাকে না পুকুর দেবো শুনলাম।
শুনছিলাম দিব, ওখানেও তারা প্রার্থী আছে দিব,
আবার নাও দিতে পারে।
তাহলে
আবার নাও দিতে পারে। তাকে তো
তাহলে আগে বিদায় নাই কেমনে? ফাইনাল হোক, মনে হয় না আপনাকে করা লাগবো।
সে বলে গেছে, বলে না থাকবে, তখন থাকবার কইয়া যদি তারা বলে বলে না আমরাই করব, তাহলে তারা করবো,
থাকেন যাবে হ্যাঁ তাই তো কই।
যে পর্যন্ত আছেন পর্যন্ত তো আছেন, পরেরটা পরে।
তাহলে আমার অবসর নিতে হবে, তারপরে তো আমার অবসর নিতে হইব। আমি বলবে দেবে যদি করে থাকি তাহলে মাপ সাপ করে দিন,
হ্যাঁ, ব্যাগের কাছে এই কথা কন গেদে এই কনা মোল্লার মসজিদ পর্যন্ত কত দূর যাইবেন?
ঠিক আছে না?
কুতুব বাজার নদীর উপর তো না নাকি?
না দেখা হবে যদি না মরি, যদি উপরেলায় না নেয়, একদিন না একদিন দেখা হবেই।
হ্যাঁ, হুম, দেখা হবে।
কাকা কি বলেন?
ঠিকই, তা তো হবে, কিন্তু না একদিন যদি না আসো না তাই করলে।
অহন বাবা শরীর আছিলাম,
হ্যাঁ, বাবা কয় আজকে তো আইলো না রে কাকারা।
এই
হ্যাঁ, সরকার।
একদিন যদি না আহি তাহলে কেমন লাগে আপনাদের ভিতরে, তাহলে আমাকে ভিতরটা কেমন লাগতেছে সেটা আমি আমরা সে বুঝতেছি।
বলে উনি গেলে বাদে আমার একজন শরিক আছে, আমার কাকা আছে, দাদা আছে।
সব এইটা তো কয় বছর যে থাকপান হয়েছেন বা চলাফেরা করবার নিছেন,
ওহন তো কাকা জমি তো আর আপনার না।
কিন্তু বড় তো হইতাছে না বাবা।
এই যে এই সাইডে বড় আছে,
এই যে যাইছে পাইকা দেবার নিচ্ছি, তাও তো
হ্যাঁ দেখে দেখে তুলেন কয়টা, বাবার বাজে করে দেন, আপনি কয়টা নিয়ে যান।
কি কি আহে নাই।
নিজ দিয়ে থাপড়ান নাকি, থাপড়াইলে হাতে বাজে। ওই যে উপরে আছে দেখেন।
কি হয়েছে, অনেক নষ্ট হইয়া গেছে গা।
হ্যাঁ
এই যে বড় কল্লা যে আছে না বাজান,
হুম
হেনে জাপ থাকতো তাহলে মনে করেন যে দুইটা একটা এই
হ্যাঁ
যেটা তাও এই দুটা ভালোই বড় হয়েছে। এটাও যে যে জিনিস আবাদ করে বাজানেরাও খায়, নিজেরাও নিয়ে খুবই খাই। তরকারি যে কোনো হ্যাঁ
কেজি কেজি খানেক প্রায় হয়েছি না, ভালোই হচ্ছে।
ভালোই উঠছে। তো কি তেমন একটু বীজ বুজ যদি দিতেন।
তো বের হয়েছি নিমন্ত্রণে যাওয়ার জন্য। নিমন্ত্রণ হচ্ছে বাগজান, আমাদের বাড়ি থেকে এটা হচ্ছে আপনার উত্তর পশ্চিম কর্নার পরে বাগজানের পাশাপাশি। তো পিছনে দেখতেছেন এই গ্রামটা হচ্ছে সিংজুরি। সিংজুরি পার হয়ে আসছি। এখন যে জমির উপর দিয়ে যাইতেছি এটা সিংজুরির মাঠ বলে। তো এটা পার হওয়ার পরই ভাতগ্রামের সীমানায় পৌঁছাবো আর কি। তো আমাদের বাড়ি থেকে ওখানে যেতে সময় লাগে প্রায় পাঁচচল্লিশ মিনিটের মতো সময় লাগে আর কি হেঁটে গেলে। আবার যদি অটোতে যাই তাহলে কুস্তরা থেকে কুতুব বাজার যাইতে হবে, কুতুব বাজার থেকে আবার বাগজানের গাড়িতে উঠতে হবে, ওটা আবার আরেক ঝামেলা। তো যাচ্ছি শাওনের শ্বশুর বাড়ি। যার কথা ছিল শাওনের, কিন্তু শাওন তো আসতে পারবে না, কারণ হচ্ছে সামনে ঈদ, তখন তো ছুটি পাবে, এই জন্য এখন ছুটি দিবে না। শাওনের ওয়াইফও মানে আমাদের বৌমা সেও চাকরি করে, তো এই জন্য আমার উপর দায়িত্ব দিছে। তো দেখছেন গতকাল শাড়ি নিয়ে আসছি তিনটা, গতকালকে দেখাইছি। তো যাচ্ছি সেখানে।
ওখানে যাওয়ার পরে বাগজান যতটুকু পারি গ্রামটা একটু দেখাবো নে, তারপর ভাতগ্রামের স্কুল এগুলো ঘুরে ঘুরে একটু দেখাবো নে। তো চলেন বাগা নিমন্ত্রণ খেতে বাগজান সম্পর্কে আমাদের বিয়াই বাড়ি আর কি। ওই যে সামনে দেখা যায় ওটা হচ্ছে পাকা রাস্তা, ও রাস্তা দিয়ে কিছু দূর আগে যেয়ে আবার ডান দিকে যেতে হবে। তো নিমন্ত্রণ হচ্ছে কালকে, গতকালকে বলছি অবশ্য, আজকেও বলছি বলতেছি। নিমন্ত্রণ হচ্ছে তেরাত্রি শ্রাদ্ধ। শাওনের দিদি শাশুড়ি মারা গেছে, অর্থাৎ হচ্ছে শাওনের শাশুড়ির মা মারা গেছে, তো ওই তেরাত্রি শ্রাদ্ধের নিমন্ত্রণ। এই যে সামনে গ্রামটা, এই গ্রামের নাম হচ্ছে পেতনিপাড়া। এই যে এই দুইটা পাড়া, এই গ্রামের নাম হচ্ছে পেতনিপাড়া। তো বর্ষার দেখা যায় ধান হয়েছে খুব সুন্দর জমিতে, প্রত্যেকটা জমিতে ধান খুবই সুন্দর হয়েছে। তো রাস্তায় সময় নষ্ট করে নষ্ট না করে চলেন বাড়িতে যে অনুষ্ঠানে যদি কিছু অংশ দেখানো সম্ভব হয় তাহলে দেখাবেন, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো আর কি। এখন আছি ভাতগ্রাম। ভাতগ্রাম সামনে হচ্ছে হাই স্কুল, একটু আগে গেলে হাই স্কুল পাওয়া যাবে। আর এই যে বাম পাশে বাম পাশে হচ্ছে একটা হসপিটাল, পল্লী চিকিৎসা কেন্দ্র সরকারি। তো শাওনের শ্বশুরবাড়ি পৌঁছাইতে আরো দশ পনেরো মিনিট সময় লাগবে, দশ মিনিট। সামনে দেখতেছেন এই যে এটা একটা এনজিও ছিল আগে, উদয় এনজিও ছিল, এটা বিক্রি করে দিছে। এই জায়গাটা বিক্রি হয়ে গেছে। জায়গার নিচে হচ্ছে মির্জাপুর কুমুদিন হসপিটালের মালিক রাজীব বাবু, উনি সম্ভবত জায়গাটা নিয়েছেন। ভিতরে অনেকেরই আছে। শাওনের শ্বশুরবাড়ি হচ্ছে ওই যে একটা ট্রাক করতেছে, ওই দিক দিয়ে যাইতে হবে পশ্চিম দিকে। এই তো যে রাস্তা ধরেই আপনার দুই মিনিট হাঁটলেই শাওনের শ্বশুর বাড়ি। আর এই পাশে হচ্ছে ভাতগ্রাম হাই স্কুল, হাই স্কুলের পাশে আবার প্রাইমারি স্কুল। তো সেটা পরে যাব, আগে নিমন্ত্রণ বাড়ি থেকে ঘুরে আসি। আর যে ওই সাইডে হচ্ছে আমার মামার বাড়ি, ওই যে নতুন ঘরগুলো দেখা যায় ওই ঘরের উত্তর সাইডে, ওই যে একটা ঘর দেখা যায় তার উত্তর সাইডে আর কি।
মামার বাড়ি হচ্ছে বাগজান, বড় বাড়ি বলতো আগে। এখানে শাওন বিয়ে করছে বাগজান, লাবণের বিয়ে হয়েছে বাগজান, আমার মামার বাড়ি বাগজান, চন্দনের মামার বাড়ি বাগজান, চন্দনের মামার বাড়ি আমার মামার মামার বাড়ি একই বাড়ি, বড় বাড়ি। চলে আসছি, হ্যাঁ দুই মিনিট, এক মিনিট।
এই গল্প করে
তো নিমন্ত্রণ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে আসছি। খাওয়া দাওয়া খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, রান্না বান্না খুবই সুন্দর হয়েছিল, লোকজনের প্রচুর সমাগম হয়েছে, এখন আরো খাইতেছে। তার চেয়ে একটু ভাতগ্রাম স্কুলে, এই স্কুলে পড়াশোনা করছি, বাড়ি থেকে হেঁটে হেঁটে এখানে আসছি। তো স্কুলটা দেখে যাই একটু। বাম পাশে হচ্ছে মাঠ, স্কুলের দক্ষিণ পাশে মাঠ, এটা হচ্ছে খেলার মাঠ। আর ওই সামনে দেখা যায় যে বিল্ডিংটা, ওটা হচ্ছে primary school, Bhatgram primary school.
এই যে স্কুলে ঢোকার গেট, এটা ভিতরে হচ্ছে শ্রেণীকক্ষ। ওদিকে কাজ হইতেছে বিল্ডিং এর। আমরা যখন পড়ছি তখন এটা ওয়াল ছিল না, টিন ছিল, বেড়াগুলো টিনের ছিল। আর এই পাশে বিল্ডিং ছিল, এ পাশে অফিসটা বিল্ডিং ছিল আর সবই টিনের ছিল। তখন বাড়ির দিকে যাব। তো বাগজান থেকে ঘুরে আসছি, বাড়িতে গেছিলাম, বাড়িতে বাবার জন্য কিছু খাবার দিয়ে দিছিল, ওগুলো রেখে আসলাম। চাচি এখনো আছে, চাচি চাচা দুজনেই আছে। তো আবার নিজের কাজে বেরোইছি, খুব ক্লান্ত লাগতেছে এত হাঁটাহাঁটি করে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।